ডোমজুড়ে গয়েশপুরে ছাট লোহার কারখানায় বিধ্বংসী আগুন, আতঙ্ক গোটা এলাকায়। হাওড়া ডোমজুড়ের গয়েশপুর এলাকার একটি কাবারি কারখানায় বিধ্বংসী আগুন লাগে। প্রাথমিকভাবে অনুমান করা হচ্ছে বাজি ফাটানোর সময় থেকেই আগুনের সূত্রপাত হয়। এরপর আগুন কারখানার ভেতরে থাকা একটি গ্যাস সিলিন্ডারে বিস্ফোরণ ঘটায়, যার ফলে আগুন আরও দ্রুত ছড়িয়ে পড়ে। আগুন লাগার সঙ্গে সঙ্গে এলাকায় ব্যাপক আতঙ্ক ছড়িয়ে পড়ে। স্থানীয়রা নিজেদের উদ্যোগে জল দিয়ে আগুন নিয়ন্ত্রণের চেষ্টা করেছেন। অভিযোগ, ঘটনার প্রায় দু ঘন্টা কেটে গেলেও ঘটনাস্থলে এখনো পর্যন্ত দমকলের একটি ইঞ্জিনও এসে পৌঁছায়নি। এতে ক্ষোভে ফেটে পড়েছেন স্থানীয় বাসিন্দারা। খবর পেয়ে ডোমজুড় থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি সামাল দেওয়ার চেষ্টা করছে। ঠিক কিভাবে এই আগুনের সূত্রপাত তা খতিয়ে দেখছে পুলিশ।
গ্যারেজে বসে রয়েছিলাম, হঠাৎ আগুনটা লাগে। ঘটনাস্থলে আমি সঙ্গে সঙ্গে ফোন করি ডোমজুড় থানা। ডোমজুড় থানায় এসে গেছে মোটামুটি পাঁচ মিনিটের মধ্যেই।
আচ্ছা,
এখন আমি আটটা বাইশে ফোন করি ডোমজুড় থানায়, প্রশাসন সঙ্গে সঙ্গে আসে। তারপরে যখনই জিজ্ঞেস করছি যে ফায়ার ব্রিগেড কোথায়, বলছে আসছে আসছে আসছে, এরকম করে করে এখনও রাত দশটা নাগাদ বাজতে চললো। ফায়ার ব্রিগেড, ইলেকট্রিক সাপ্লাইয়ের যে যারা ডিপার্টমেন্টে আছে তাদের মধ্যে এখনও পর্যন্ত কারোর দেখা পাচ্ছি না।
কারোর কি ক্ষয়ক্ষতি কিছু হয়েছে?
ক্ষয়ক্ষতি মানে কারোর কিছু হয়নি, ভিতরে যা ছিল সব পুড়ে নয় ছয় হয়ে গেছে, আর কিছু।
কিসের কারখানা ছিল এটা?
এটা আর কাবাডিওয়ালাদের কারবার ছিল কিছু কাগজ টাগজ, এই মানে ভাঙাচোরা যেটাকে বললে বোঝা যাবে, ভাঙাড়ি দোকান।
ভাঙ্গারি ভাঙ্গারি। আগুনটা লাগলো কিভাবে?
আগুনটা কিরম ভাবে লেগেছে বুঝতে পারা যাচ্ছে না, যেটা শুনে বোঝা যাচ্ছে যে বাজি ফাটানোর কারণে কিছু ছিটকে গিয়ে লেগে গেছে কিরম ভাবে।
তো দীর্ঘ মানে দু ঘন্টা কাটার পরে এখন ফায়ার ব্রিগেড আসে।
আমরা তো নিজেরাই সব জল টল দিয়ে মোটামুটি বুঝিয়েছি সব, আমরা সব ছেলেরা যারা আছি। এখনো পর্যন্ত প্রশাসন আছে, ফায়ার ব্রিগেডের গাড়ি, ইলেকট্রিক সাপ্লাইয়ের ডিপার্টমেন্টের লোক কেউ কাউকে দেখতে পাচ্ছি না।
আচ্ছা, কি চাইছো তোমরা?
চাইছি আর কি, এখানে তো ক্ষয়ক্ষতি যাওয়া আবার যাওয়ার হওয়া সে হয়েছে, এখনো পর্যন্ত আগুন জ্বলছে। চাইছি আসুক ফায়ার ব্রিগেড, ইলেকট্রিক সাপ্লাই এখনো পর্যন্ত বন্ধ আছে মনে হয়, ঠিক আছে, যেটাকে দেখে চালু করে দিক, এটাই।
আচ্ছা, এই যে আগুনটা লেগেছে, এই এই আতঙ্কের মধ্যে পড়ে আতঙ্ক রয়েছে
হুম হ্যাঁ, আতঙ্ক মানে আশেপাশে সব ফ্যামিলি বাড়ি রয়েছে, আতঙ্ক মানে একটা সিলিন্ডার ছিল ফাটলো, হ্যাঁ এটা আমাদের সামনেই ফেটেছে।
একটা। আচ্ছা, তো পাশের কোনো বাড়ি ক্ষয়ক্ষতি হয়েছে?
না, পাশে আমরা সব মানে ঘটনাস্থলে সঙ্গে সঙ্গে বার করে দিয়েছিলাম আমরা আশেপাশ থেকে।
কারখানা কেউ ছিল না?
না, আমরা সব বার করে দিয়েছিলাম, তো আশেপাশে কেউ ছিল না, ও ভিতরে যা ছিল সব পুড়ে।
এখন কি আগুন আয়ত্তে এসে গেছে মনে হয়?
এখন মোটামুটি একটু আয়ত্তের মধ্যে আছে, তবুও একটু জ্বলছে ভিতরে।
আশা করছো যে ফায়ার ব্রিগেড গেলে আর কি নেবে?
হ্যাঁ, আর ভালো হয়।
তোমার নাম?
আমার নাম বাপি, এইখানেই গয়েশপুর।
তোমার বাড়ি কোথায়?